আমি আজকে দুপুরে বাড়িতে গেছিলাম, দোকান বন্ধ করে আপনার বাইরে তালা মেরে। তো বাসায় গেছি, গোসল করছি, গোসল করে ভাত খেতে বসছি। এমন সময় আমার বাইরের গাড়ির অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে বলতেছে যে মানে আপনার দোকানে নাকি তালা ভাঙতে চাইছে, আপনি তাড়াতাড়ি যান। আমি তাড়াতাড়ি ভাত যেগুলো পাতে ছিল এগুলো খেয়ে চলে আসলাম। চলে এসে দেখতেছি আমার দোকানে তালা তো একই রকম আছে, তালা ভাঙে নাই। দোকান তালা খুলছি, খুলে দেখতেছি আমার মানে আপনার ক্যাশ টেবিল খোলা, ক্যাশ টেবিল টেবিল এগুলো মানে আপনার টেবিল টেবিল এগুলো লাড়িয়ে ফেলছে। পরে দেখতেছি আমার ক্যাশে কোনো টাকা নেই। প্রায় 2.5 লাখ টাকার মতো ছিল আপনার, মানে আপনার এই ক্যাশ টাকা ছিল। আমি টাকা দুপুরের দিকে আসলে গেছি, টাকা গোনাও ছিল না। আপনার প্রায় 2.5 লাখ টাকার মতো হবে আর কি। আপনার ওরা ঢুকছে মনে হয় আপনার দরজা ফাঁক করে, নিচে আপনার দরজাটাকে কীভাবে করছে আল্লাহ জানে। আপনার নিচের দিক থেকে দরজা মানে কোনো কিছুর মাধ্যমে ওরা দরজা খুলছে।
এটা তো একটা জনবহুল এলাকা। এভাবে আপনার ঘটনা ঘটেছে, এই বিষয়ে আপনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন?
আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে দুপুরে দোকান এরকম বন্ধ করে যাওয়ার আগে মানে আপনার ভালো করে সিকিউরিটিভাবে দোকান বন্ধ করতে হবে বা কাউকে রেখে যেতে হবে। কারণ তালা মারা অবস্থায় যদি আপনার চুরি হয় তাহলে এখানে কোনো নিরাপত্তা নাই।
আর এই ক্ষেত্রে আপনার যে ক্ষতি হয়েছে এটা পুষিয়ে উঠতে আপনার কি কি কেমন সময় লাগবে?
এটা পুষে আমার আসলে অনেক সময় লাগবে। আমার থেকে হয়তো বা ব্যাংক থেকে লোন নিতে হবে, ব্যাংক থেকে লোন নিয়ে আমার টাকা ক্যাশ টাকা লাগবে, কারণ আমাদের তো বিকাশ ব্যবসা আপনার ডাচ বাংলা ব্যাংকের ব্যবসা আছে। কারণ আমি যদি ক্যাশ টাকা না পাই কাস্টমারকে সাপোর্ট দিতে পারবো না।
এটা বড় ধরনের ক্ষতি।
হ্যাঁ জি, বড় ধরনের ক্ষতি হয়েছে আমার। আমি আজকে দুপুরে বাড়িতে গেছিলাম, দোকান বন্ধ করে আপনার বাইরে তালা মেরে। তো বাসায় গেছি, গোসল করছি, গোসল করে ভাত খেতে বসছি। এমন সময় আমার বাইরের গাড়ির অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে বলতেছে যে মানে আপনার দোকানে নাকি তালা ভাঙতে চাইছে, আপনি তাড়াতাড়ি যান। আমি তাড়াতাড়ি ভাত যেগুলো পাতে ছিল এগুলো খেয়ে চলে আসলাম। চলে এসে দেখতেছি আমার দোকানে তালা তো একই রকম আছে, তালা ভাঙে নাই। দোকান তালা খুলছি, খুলে দেখতেছি আমার মানে আপনার ক্যাশ টেবিল খোলা, ক্যাশ টেবিল টেবিল এগুলো মানে আপনার টেবিল টেবিল এগুলো লাড়িয়ে ফেলছে। পরে দেখতেছি আমার ক্যাশে কোনো টাকা নেই। প্রায় 2.5 লাখ টাকার মতো ছিল আপনার, মানে আপনার এই ক্যাশ টাকা ছিল। আমি টাকা দুপুরের দিকে আসলে গেছি, টাকা গোনাও ছিল না। আপনার প্রায় 2.5 লাখ টাকার মতো হবে আর কি। আপনার ওরা ঢুকছে মনে হয় আপনার দরজা ফাঁক করে, নিচে আপনার দরজাটাকে কীভাবে করছে আল্লাহ জানে। আপনার নিচের দিক থেকে দরজা মানে কোনো কিছুর মাধ্যমে ওরা দরজা খুলছে।
এটা তো একটা জনবহুল এলাকা। এভাবে আপনার ঘটনা ঘটেছে, এই বিষয়ে আপনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন?
আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে দুপুরে দোকান এরকম বন্ধ করে যাওয়ার আগে মানে আপনার ভালো করে সিকিউরিটিভাবে দোকান বন্ধ করতে হবে বা কাউকে রেখে যেতে হবে। কারণ তালা মারা অবস্থায় যদি আপনার চুরি হয় তাহলে এখানে কোনো নিরাপত্তা।